আমি রহটপুর মাদ্রাসাতে টুয়েলভে পড়ছি, আমার বয়স আঠারো বছর হয়ে গেছে, আমি এখন ভালো মন্দ বুঝতে শিখে নিয়েছি। আমার ভাই যদি আমার বাপকে না বলে বিয়ে করতে পারে, তাহলে আমি মেয়ে ছেলে, আমার নাম রোজিনা, আমি কেন আমার বাপকে না বলে বিয়ে করতে পারবো না? কিন্তু নবীজি বলছেন, না রে না, দুনিয়ার বেটি ছেলে, এই আইনে এই কানুনে তোমরা আলাদা আর পুরুষেরা হলো আলাদা। এর মানে কি, যতদিন পর্যন্ত তোমার বাবার এজাজত তুমি না নিবে, যতদিন পর্যন্ত তোমার বাবার কাছ থেকে অনুমতি না নিবে, ততদিন পর্যন্ত কোনো ছেলেকে তুমি নিজের মনে মনে বিয়ে করতে পারবে না। বাপ যদি অনুমতি দেয় তাহলে সেই ছেলেটাকে বিয়ে করাতে পারবে, আর বাপ যেই ছেলেটার সঙ্গে তোমার বিয়ে দিতে অনুমতি দেবে না, জীবনে কোনোদিন তুমি তাকে বিয়ে করতে পারবে না। তুমি যদি দিনাজপুরের কোর্টে চলে যাও, রায়গঞ্জের কোর্টে গিয়ে কোর্টের কাগজ করে একটা ছেলেকে নিজের মনে মনে বিয়ে করে নাও, আর তোমার বাপ যদি তোমার উপরে নারাজ থাকে, তাহলে আল্লাহর কসম খেয়ে বলছি, ওটা বিয়ে হলো না, ওটা বিয়ে হলো না। তুমি ওই ছেলেটাকে স্বামী বলে যতদিন নিয়ে থাকবে ততদিন তুমি হারাম কাজ করবে, ততদিন তুমি ব্যভিচারে জড়িয়ে থাকবে, এবং তোমার পেট থেকে ওই স্বামীর জন্ম দেওয়া দুটা বাচ্চা হোক কিংবা চারটা বাচ্চা হোক, যতটি বাচ্চা হবে সমস্ত বাচ্চাগুলো জারজ বাচ্চা বলে আখ্যায়িত হবে, একটাও বাচ্চা হালাল বাচ্চা বলে গণ্য হবে না। আল্লাহর শরিয়াতে এতটুকু পাওয়ার দেওয়া আছে বাবাকে, বাবার অনুমতি যদি না হয় তো মেয়ে ছেলে জিন্দেগিতে বিয়ে করতে পারবে না। কয়টা হলো মশলা শিখা? সাতটা। আর একটা মশলা শিখো, আর একটা মশলা, তুমি আলাদা আর আমি আলাদা। কি? আমি দেশের মুখ্যমন্ত্রী হতে পারি, আমি পুরুষ লোক। আমি জেলা পরিষদের সভাপতি হতে পারি, আমি পুরুষ লোক। আমি পঞ্চায়েতের সভাপতি হতে পারি, আমি পুরুষ লোক। কিন্তু নবীজি বলছেন, কোনো একটা মেয়ে ছেলে তার দেশের মানুষের নেতা হতে পারবে না, তার দেশের প্রধানমন্ত্রী হতে পারবে না, তার দেশের মুখ্যমন্ত্রী হতে পারবে না। কেন যে নবীজি বলছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লা উমুরা দীনহিম মারাত। কোন দেশের যদি রাষ্ট্রের মালিক বেটি ছেলে হয়ে যায়, কোন জেলার যদি মালিক কোনো মেয়ে ছেলে হয়ে যায়, অথচ হাজার হাজার বেটা ছেলে মজুদ আছে, তারাকে রেখে দিয়ে কোনো মেয়ে ছেলে যদি সর্দার হয়ে যায়, কোনো মেয়ে ছেলে যদি মুখ্যমন্ত্রী হয়ে যায়, কোনো মেয়ে ছেলে যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, তো নবীজি বলছেন সেই দেশের লোকের গৃহস্থালিতে বরকত থাকবে না, তাদের দেশের ভেতরে রহমত থাকবে না, তাদের দেশের ভেতরে বরকত থাকবে না। কেন যে নারী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে নেতা হয়ে থাকার জন্য পয়দা করেন নাই, আপনাকে ওই কাজে যাওয়া চলবে না। তবে বেটা ছেলেরা যদি যায় তো তাতে কোনো অসুবিধা হবে না, আর আপনারা শুধু এটাই পারবেন না।
কটা মশলা বললাম এখন পর্যন্ত? আটটা মশলা বললাম। এ মশলাতে মেয়েগুলো আলাদা আর ছেলেগুলো আলাদা। এরপরে যত মশলা আছে সব এক। নমাজ তোমার জন্য পাঁচ ওয়াক্ত, আমার জন্য নমাজ পাঁচ ওয়াক্ত। টাকা হয়ে গেলে হজ তোমার জন্য যেমন ফরজ তেমনি আমার জন্য ফরজ। আমাকে যদি ধনের জাকাত লাগে তো তোমার যদি সোনা চাঁদি পঁচাশি গ্রাম থাকে, সাতাশি গ্রাম সোনা থাকে, তাহলে তোমাকেও জাকাত লাগবে। জাকাতের যেমন আমার আইন, জাকাতের তেমন তোমার আইন। রোজা রাখা আইন যেমন আমার উপরে তেমনি তোমার উপরে। সব আইন এক, সব আইন এক, একটাও আইন আলাদা নয়। এখন কোনো মানুষ যদি বলে, কোনো মেয়ে ছেলে যদি বলে আমরা বেটি ছেলে মানুষ, আমরা জোহরের দশ রিকাত নামাজ পড়তে পারবো না, আমরা ছ রিকাত পড়বো, অতি হয়ে যাবে, হবে না? হবে না। কেন? জোহরের নামাজে চার রাকাত ফরজ তোমার জন্য, চার রাকাত ফরজ আমার জন্য। আর আগে হলো চার রাকাত আর পরে হলো দুই রাকাত যে সুন্নাত, এটা তোমার জন্য যা আমার জন্য তা, এখানে কোনো আলাদা কিছু নাই। এমন পর্যন্ত দুনিয়াতে যত শাস্তি আছে, শাস্তি শাস্তি সব এক। শাস্তি এক মানে কেমন? ভালো করে বুঝো, এই চালা করবে না এদিকে, আমার দিকে দেখাও। মশলা শিখাতে বসেছি আমি, গোড়াতে বলেছি মেয়ে ছেলেকে যদি এক ঘন্টা ওয়াজ করি তো তাতেই কলেজার ভেতর খালি ধড়স ধড়স করে, তোমাদের চিৎকার করতে হয় বেশি বলে। তোমার আশেপাশে যে ছেলে পেলে দাঁড়িয়ে আছে ওরাকে একটু শান্ত করে বসিয়ে দাও, কাউকে দাঁড়িয়ে থাকতে দিও না। আর যদি কথা না শুনে তো মারো একটা বাঁ দিকে ঠোকনা এমন করে যে কষাটা যেন বিষায় দেড় ঘন্টা ধরে, এমনি করে মারবে। কথা কি বলছি, কথার দিকে খেয়াল করো। হ্যাঁ, কথাটা হলো এই, শাস্তির বেলাতেও এক, আল্লাহর অন্যান্য বিধিবিধানের বেলাতেও এক। যেমন কথাটা কি বলছি আপনাকে খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা বলছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। এই দেশের কোন ছেলে যদি ব্যভিচারের কাজে ধরা পড়ে যায়, এই দেশের কোন মেয়ে যদি ব্যভিচারের কাজে ধরা পড়ে যায়, ধরা পড়ে গেছে কোনো ছেলে এবং কোনো মেয়ে, তো তাহলে দুজনের শাস্তি হলো এক। যদি বিবাহ করার আগে কোনো ছেলে এই অন্যায় কাজে ধরা পড়ে, বিবাহ হওয়ার আগে কোনো নারী যদি এই অন্যায় কাজে ধরা পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন মেয়েটাকেও একশো কোড়া লাগাতে হবে, ছেলেটাকেও একশো কোড়া লাগাতে হবে। এবং আল্লাহর কোরআন বলছে ছেলেটাকে মানুষের সামনে ত্রিমোহনীতে এনে, চৌরাহাতে এনে, একটা ফাঁকা জায়গায় শত শত মানুষের সামনে তাকে মারতে হবে, যাতে গ্রামের ছেলেরা আর যাতে গ্রামের মেয়েরা একশো জন দুইশো জন সেটা দৃশ্য দেখতে পায়। আর মেয়ে ছেলেটি মেয়ে ছেলে বলে তাকে ঘরের কোনাতে মারা যাবে না, ও মুখ পুড়িয়েছে তার কারণে তাকেও আবার চৌরাহাতে নিয়ে এসে মেন জায়গাতে, ফাঁকা জায়গাতে, ফাঁকা ময়দানে তাকেও একশো কোড়া মারতে হবে।
কোন লোক যদি বলে বাবারে এটা মেয়ে ছেলে, এর ব্যাপারটা আলাদা, আর ওটা হলো বেটা ছেলে, ওর ব্যাপারটা আলাদা, বেটি ছেলেটাকে বাইরে এনে মারিও না। কিন্তু আল্লাহর কোরআন বলছে না না না, এটা কথা নয়। ছেলেও যদি হয় মেয়েও যদি হয়, একশো একশো করে বেতের বাড়ি মারতে হবে এবং তাদের দুজনকেই লোকের সামনে মারতে হবে, কাউকে ঘরের কোনায় মারা যাবে না। কি বোঝা গেল? কি বোঝা গেল? যদি ওকে পাথর মারতে হয় তো তাহলে লোকের সামনে মারতে হবে, ওকে যদি কোড়া মারতে হয় একশো কোড়া, তো লোকের সামনে মারতে হবে। ছেলেটার হলো একশো, তো মেয়েটারও একশো। কেউ যদি বলে যে মেয়ে ছেলে মানুষ আছে ওকে পঞ্চাশ মারো মেরে ছেড়ে দাও, না, এ কথা বলা যাবে না, কোনোদিন এটা কথা হবে না। কেন? মেয়ে ছেলে হলে বলে তোমাকে সাজা কম নয়, আর বেটা ছেলে হলো তার জন্য তাকে সাজা বেশি নয়। তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেমন বদলা রেখেছেন ভালো সমান সমান, তেমনি সাজাও রেখেছেন আল্লাহ তাআলা সমান সমান। আল্লাহ কোরআনে বলছেন আর এক জায়গাতে, দেখো শাস্তির ব্যাপারে বলছি দুটা কথা কি, আল্লাহ তাআলা বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। একটা পুরুষ লোক যদি চুরি করে, একটা পুরুষ লোক যদি চুরিতে ধরা পড়ে যায়, তাহলে তাকে তার বাম হাতখানা কবজি পর্যন্ত মানুষের সামনে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পরে গরম তেলের ভিতরে তার কাটা হাতখানাকে ডুবিয়ে রাখতে হবে, যাতে তার রক্ত পড়া বন্ধ হয়ে যায়। ঠিক সেই রকমই একটা মেয়ে ছেলে যদি চুরিতে ধরা পড়ে যায়, পড়োশের বাড়িতে চুরি করে নিয়েছে, কিংবা ভাইয়ের বাড়ি যায়, কিংবা মামুর বাড়ি যায়, কিংবা নানির বাড়ি যায়, যদি একটা বান্ডিল টাকার চুরি করে নেয়, আর চুরিতে যদি কোনো মেয়ে ছেলে ধরা পড়ে যায়, আল্লাহ তাআলা বলছেন বেটি ছেলে হয়েছে বলে তাকে ছাড় দেওয়া যাবে না, তারও বাম হাতের কবজি পর্যন্ত কেটে নামিয়ে দিতে হবে, আর দিয়ে তাকেও সাজা এটাই দিতে হবে। একটা ছেলের সাজা যা, আর একটা মেয়ের সাজাও তা। আল্লাহ তাআলা সাজার বেলাতে দুজনকে আলাদা আলাদা করেন নাই। তাহলে আপনি কিসে আলাদা আর আমি কিসে আলাদা? আপনার যেটা বিধান আমার সেটা বিধান। অতএব এখন যদি একটা নতুন কথা আপনার সামনে তুলি, তাহলে সেটা হলো আজকের সেরা কথা, তা হলো এই, এটা হলো পর্দার বিধান। পর্দার বিধানে বেটা ছেলে আলাদা আর মেয়ে ছেলে আলাদা। কেমন আলাদা? একটা পুরুষ লোক মাথা যদি খোলা রাখে কোনো গুনাহ হবে না। একটা পুরুষ লোক যদি সারাটা শরীরে গেঞ্জি পর্যন্ত না রাখে, পেট খোলা থাকে, পেট খোলা থাকে, পিঠ যদি খোলা থাকে, তাহলে তার গুনাহ হবে না। একটা পুরুষ লোক তার হাঁটু থেকে নিচু দিক পর্যন্ত খোলা রেখে দেয়, তো তাহলে তার গুনাহ হবে না। কেন যে বেটা ছেলের জন্য তার শরীরকে ঢেকে রাখা অনিবার্য নয়, ফরজ নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবং তার নবী বলছেন, একটা নারীর মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতটুকু জায়গা আছে রে মা বোনেরা, যতটুকু শরীরের অংশ আছে রে মায়েরা, সমস্ত অংশটুকুকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ভিতরে চিহ্নিত করে দিয়েছেন। কোনো নারী কোনোদিন নিজের পিঠ দেখাতে পারবে না, কোনো নারী কোনোদিন তার গলা কাউকে দেখাতে পারবে না, কোনো নারী কোনোদিন তার হাঁটুর নিচে অংশটা দেখাতে পারবে না, কোনো নারী তার নিজের হাতগুলোকে এই বগল বরাবর কিংবা কনুই বরাবর খোলা রেখে দিয়ে এইরকম করে কাউকে দেখাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য পর্দাটাকে ফরজ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। কথাটা ভালো করে মগজে তুলে নাও রে মায়েরা। নমাজ ছেড়ে দিতে গেলে যেমন একটা মানুষ জান্নাত পাবে না, জান্নাত হারাম, তেমনি একটা মেয়ে ছেলে নমাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে, কিন্তু পর্দা করে না, ওই মেয়ে ছেলেটির জন্য আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হলো হারাম। যে নারী পর্দা করে না তার জন্য আল্লাহর জান্নাত হারাম। কেন যে পর্দা করা নারীর জন্য হলো কি ফরজ, একেবারে ফরজ। যদি তুমি ফরজকে ছেড়ে দাও তাহলে পরে আল্লাহ তাআলা তোমার উপরে নারাজ, তোমাকে জান্নাত দেওয়া হবে না। হাদিসে কি আছে? রাসূলুল্লাহ বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসিনামাতিল বুখতিল মাইলাতে। এগুলো যুগ চলে আসবে, সেই যুগের মেয়ে ছেলেরা যখন রাস্তা চলবে তো মাথা দুলিয়ে দুলিয়ে চলবে, মাথা হিলিয়ে হিলিয়ে চলবে, এবং তাদের গায়ে কাপড় থাকবে। কেমন কাপড় থাকবে? নবীজি বলছেন কাপড় আছে কিন্তু কাপড় নাই, কাপড় পরে আছে কিন্তু কাপড় নাই। এর মানেটা কি? এর মানে হলো দুই রকমের। কাপড় পরে আছে কিন্তু কাপড় নাই, এর মানে হলো শরীরে এমন এমন আটো সাঁটো কাপড় পরে আছে, এমন লাগা লুগা কাপড় পরে আছে যে একটা মেয়ে ছেলের সারাটা শরীরের তার চড়াই এবং তার উতরাই, কোন অংশটা নিচু আর কোন অংশটা উঁচু, সব কিছু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এইরকম যদি কোনো টাইট পোশাক মেয়ে ছেলেরা পরে, যেমন জিন কাপড়ের পায়জামা হয়, কিংবা আজকালকার জমানাতে দেখা যাচ্ছে শত শত বেটি ছেলে লেগিন পরে হেঁটে বেড়াচ্ছে। যদি লেগিন পরে চলে কোনো মেয়ে ছেলে, এত টাইট পোশাক মেয়েদের জন্য হালাল নয়। এর উপরে যদি ঝুব্বা ঝাব্বা একটা জামা থাকে কিংবা কাপড় থাকে কিংবা ওড়না থাকে, তাহলে লেগিন পরা জায়েজ আছে। আর লেগিনকে শুধু শুধু পরে নিয়ে যদি হেঁটে বেড়াই, তাহলে একটা মেয়ে ছেলের এত টাইট পোশাক পরা মোটেই হালাল নয়, মোটেই জায়েজ নয়। এ পোশাক পরাটা হলো হারাম।
আর উপরে পরে আছে কি একটা শার্ট। শার্টটা কেমন? অত্যন্ত টাইট। কেমন টাইট যে মেয়ে ছেলেটি ষোলো বছরের না বিশ বছরের, মেয়ে ছেলেটি চল্লিশ বছরের না পঞ্চাশ বছরের, ওর শরীরের সবকিছু অঙ্গ বোঝা যাচ্ছে। তাহলে এমন যদি টাইট কাপড় মেয়ে ছেলেরা পরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন এটা কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই। কথাটা ঠিকই তো। আবার আর একটা মানে কি, এত পাতল কাপড়, এত পাতল কাপড়, এত পাতল কাপড়, মেয়ে ছেলেটির ঘাড় দিয়ে, মেয়ে ছেলেটির ওড়নার ফাঁক দিয়ে তার ঘাড় দেখা যাচ্ছে, তার গলার হার দেখা যাচ্ছে, মেয়ে ছেলেটির শরীর দেখা যাচ্ছে। এমন পাতল কাপড় যদি পরে, তাহলে নবীজি বলছেন লা ইয়াজিদুনা রিহাহা, এই মেয়ে ছেলেগুলো জান্নাত তো পাবেই না, পাবেই না, বরং বলছেন কি চল্লিশ বছরের দূরের রাস্তা থেকে জান্নাতের সেন্ট পাওয়া যাবে। ওই মেয়ে ছেলেটিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওর নাকে জান্নাতের সেন্ট পর্যন্ত দেওয়া হবে না। কেন? মেয়ে ছেলেটি হলো বেহায়া, মেয়ে ছেলেটি হলো লজ্জাহীন, এর গায়ে কাপড় থাকতো না ঠিকঠাক হয়ে, সে নিজের গা খানাকে সম্মানের সঙ্গে ঢেকে রাখতে শিখেনি। এই জন্য রব্বুল আলামিন বলছেন আমার ফরজকে যদি ছেড়ে দাও তাহলে তোমাকে আমি জান্নাত থেকে বঞ্চিত করে দেব। নারীরা, দুনিয়ার নারীদেরকে বলছি, মায়েরা, খালারা, ভালো করে হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমার পর্দা যেন নষ্ট না হয়ে যায়। কোনোদিন কোনোদিন ভুলেও যেন তোমার দ্বারাই এই ভুলটা হরগিজ হরগিজ না হয়ে যায়।